সেই দশটা থেকে বসে আছি, কেন যে ঘুম ভাঙলো দশটার সময়। একেবারে দশটা পঁয়তাল্লিশে ঘুম ভাঙলেই ভালো হতো, কারণ যিনি আসবেন ব্লাড টেস্ট ইউরিন টেস্টের জন্য তিনি আসবেন হচ্ছে দশটা পঁয়তাল্লিশে, কারণ কালকে ঠিক দশটা চল্লিশে আমাদের খাওয়া শেষ হয়েছে, তো দশটা পঁয়তাল্লিশে উনি আসবেন ব্লাড টেস্ট ইউরিন টেস্ট। ঘুম থেকে উঠেছি দশটার সময়, পঁয়তাল্লিশ মিনিট ধরে টয়লেট চেপে বসে রয়েছি। উনি আসবেন, তারপরে আর কি ইউরিন টেস্ট হবে, তার জন্য উনি নিয়ে যাবেন আমার আর সোমনাথের। তো এখন কি করা যায়, সেই একবার এপাশ ফিরে বসছি, একবার ওপাশ ফিরে বসছি, একবার শুচ্ছি, একবার বসছি, কাজও করতে পারছি না, মানে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া এগুলোও করতে পারছি না, চাও তো খেতে পারবো না, খালি পেটে ব্লাড নেবে। ওদিকে সোমনাথ বারান্দায় হাঁটাহাঁটি করছে, একবার এ মাথা ও মাথা, এ মাথা ও মাথা, কারণ ওরও তো টয়লেট যেতে হবে, ও যেতে পারছে না। কষ্ট হচ্ছে একটু এবার, কারণ অনেকক্ষণ হয়ে গেল তো। এই শুনছো, একটা ফোন করো না ওনাকে। ভ্লগও শুরু করতে পারছি না, কারণ চা দিয়েই তো ভ্লগ শুরু করি, রান্নাঘরে গিয়ে চা করব কখন, খাবো কখন। বেশি হাঁটাচলাও করতে পারছি না, মানে চিপে বসে রয়েছি খাটের ওপরে। ঠিক আছে চলো দেখি কখন আসে। কটা বাজে? ও বাবা, দশটা পঁচিশ এতক্ষণে। বাথরুম পেয়েছে?
তা তো পেয়েছি জোরে, বসে থাকা ছাড়া তো কোনো কাজও নেই, চাও খেতে পারছি না।
ফোন করো না একটু ওনাকে, কত দূর এসে শোনো
আসলেও তো সে পনেরো এগারোটাই তো, এবার সে লোক যদি দেরি করে আরো চাপ হয়ে যাবে।
তো। ফোন করে সেটা বলো যে আমরা ইউরিন আটকে বসে আছি।
করছি
মেয়েটা ব্রাশ টাশ করে পড়তে বসে গেছে, ওকে তো কিছু খেতে দিতে হবে। তো আমি একটু ব্রাশ করে নিলাম, আর দাঁড়াতে পারছি না, দাঁড়ালে পরে পেট ব্যথা করছে, পেটে প্রেশার লাগছে, পেট ফুলে ঢোল হয়ে গেছে। তো যাই হোক, মেয়ের জন্য একটু টিফিন বসালাম, তো ম্যাগি করছি, মেয়েকে একটা দেবো, দিয়ে আমি আবার ঘরে গিয়ে বসবো। আর সোমনাথ ওদিকে বিছানা তুলছে, বলছিল আমাকে বিছানা তুলতে, আমি বললাম যে বিছানা তুলতে পারবো না, তুমি তোলো, আমি ব্রাশটা করে মেয়েকে কোনো রকমে খেতে দিয়ে আমি আবার চুপ করে এক জায়গায় গুটি সুটি মেরে বসে থাকবো। তো ওনার এখনও আসতে প্রায় পনেরো কুড়ি মিনিট। আর এই যে এদিকে দেখো আজকে বের করলাম হচ্ছে, এই যে আজকে বের করলাম হচ্ছে শিং মাছ।
আজকে এত দেরি হয়ে গেল, এই বাড়িতে আর চা ফা করবো না আমি। এই উনি এসে ব্লাডটা নিয়ে ইউরিনটা নিয়ে চলে গেলে পরেই আমি সোজা ও বাড়ি চলে যাব। চেঞ্জ করবো এখন, চেঞ্জ করে রাখি, মানে চেঞ্জটা করে নিই, দিয়ে ও বাড়িতে গিয়ে রান্না বসিয়ে দেবো। একদিকে রান্না বসিয়ে দিয়ে আরেকদিকে চা বসিয়ে দেবো, তারপর নয় সোমনাথ ও বাড়িতে গিয়ে চা খেয়ে আসবে। চলো পরে আসছি। এই সকাল সকাল তোমাদের সামনেও চলে আসা হয়ে গেল বলো, ভয়েস ওভার না দিয়ে। আসলে মানে একটু অন্যরকম তো সকালটা, তার জন্যই সামনে চলে এসেছি, নাহলে সচরাচর সামনে সকাল সকাল আমার আসতে ভালো লাগে না, রাত্রের দিকে ঠিক আছে। ঠিক আছে,
Nine two one five.
আপনাদের ওই কাগজে একটা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলাম, বললো অন্য কোথাও চলে গেছে, বললো রানাঘাট মেডিকেল না, নাইন এইট থ্রি টু দিয়ে যেটা ফার্স্টে, যেটা
লাস্টে একশো উনিশ, ওটা তো আমাদের দোকানের নাম্বার।
লাস্টে একশো উনিশ কিছু একটা হবে, বলে বললো অন্য অন্য জায়গায় লেগে গেছে। আমি দু তিনবার বললাম যে
না না, দেখি আমি বলে দিচ্ছি এটা কোথা থেকে আসলো। দেখি দিদি একটুখানি শুনুন তো, গোলমাল হয়ে যাবে কিন্তু।
এই
দেখি ভাইল কিনা, আমাকে ভাইল কিনা আগে নাম দেখে নি। সোমনাথ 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 সোমনাথ, মন্দিরা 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 মন্দিরা।
হ্যাঁ সব ইউটিউবে ব্লগিং।
হাত ঘোরান, হাত ঘোরান, এই হাত, হ্যাঁ উঁচু করুন, উঁচু করুন, হাতটা একটু উঁচু করুন, ব্যাস।
টেস্ট করাবো না, টেস্ট করাবো না, তাহলে আমার দৌড়তে হবে টেস্ট।
হাত শক্ত,
এবার সব কিছু যদি থাকে বেরিয়ে যাবে।
সোজা সোজা শক্ত রাখবেন, তাহলে লাগবে না, ভেনটাও ভালো উঠে যাবে।
মানে লাগবে তাই তো,
না লাগবে না, তাহলে যত শক্ত রাখবেন তাহলে ভেনটা ভালো উঠবে, আমার নিতেও ভালো হবে।
অনেকদিন পর সূচের ফোঁটা খাওয়া হয়েছে।
তাও অনেকগুলো মনে হচ্ছে, একটা দুটো তিনটে চারটে, অতগুলো।
এরকম শক্ত ফোল্ড হবে না, অনেক রক্ত পরীক্ষা আছে।
আরে বাবা,
বাইশখানা টেস্ট আছে,
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ একদম আসতে আমাদের লাগবে না এতে কোনো
হাত ফাঁস করে উমা বলে আবার ঢুকিয়ে দিয়ে ইয়ে চেঁচিয়ে
হয়ে গেছে, যা ফুটো করার
ফুটো করার সময় তো লাগে না, লাগে লাগে পরে তো।
লাগলো না, পরেও লাগবে না আমাদের।
পরে লাগবে না।
একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা
না এটা আমি টের পেলাম না।
টের পাবে? আমি পাবো। ও টানতেও হচ্ছে না, খালি ঢুকাচ্ছে।
না ভ্যাকুম উঠে না তো, লাগে না এতে,
ও ঢুকাচ্ছে আর অটোমেটিক ঢুকে যাচ্ছে সিরিঞ্জে, টানতেও হচ্ছে না।
না যতটা দরকার ততটাই আসবে, তার বেশি আসবে না, বন্ধ হয়ে যাবে এসে।
আরে বাবা, হ্যাঁ যাই যাই, বন্ধ করলাম।
থেকে আসবে না, বন্ধ হয়ে গেছে।
টোটাল ইয়ে আছে। এই টেস্টটাই যদি ভেঙে ভেঙে করা যায় তাহলে মোটামুটি
ব্যাস,
ওই জন্যই তো একবারে করলাম, ভেঙে ভেঙে না করে একবারে।
পাঁচ হাজার,
লাভ হয়, পেশেন্টেরও লাভ হয়, অনেক টেস্ট পাওয়া যায়।
মোটামুটি ছ থেকে সাত হাজার টাকা।
থাইরয়েডই তো মানে চোদ্দোশো টাকা।
না ভুল বললাম, সব ধরলে মোটামুটি
হাতকে একটু উপরে তুলবো?
না না, এভাবে করতে হবে না।
দশের ওপরে উঠে যাচ্ছে ভেঙে ভেঙে করলে পরে।
বাবা মুখখানা ভাঁজ করলা কেন? আমি তো তাও করিনি।
আর তিন চারবার ব্লাড দিয়েছি, আড্ডা নাকি?
হুম, তা তো মুখখানা ভাঁজ করেছো, একটু হলেও মুখটা ভাঁজ করেছো, আমি করিনি।
প্যাকেট প্যাকেট রক্ত, প্যাকেট প্যাকেট রক্ত দিয়েছি, তাহলে লাগে না?
দেখো এনে বলে মেয়েদের সহ্য ক্ষমতা বেশি, দেখেছো?
হ্যাঁ তা চলো, দুই প্যাকেট রক্ত দিয়েছি ব্লাড ডোনেশন থেকে।
চলো, তারপরে ভালো ভালো খাবার দেবে ওরা, ওগুলো খেতে তো পারবো। অনেক সময় আবার গিফটও দেয় জানো তো। আমার বাবা ঘড়ি পেয়েছিল। কি দেখ বাবার রক্ত নিচ্ছে, দেখ। আয় তো, এরপর তোকে নেবে, আয় আয়। দরজা দিয়ে দিয়েছে ওই ঘরে গিয়ে।
ব্যাস।
কি করলাম?
বলছি কখনো কখনো ওর
এটা কি, ওটা ওটা কি? হ্যাঁ না না, হ্যাঁ আমি আমি পার ডে আটখানা আটখানা করে ইঞ্জেকশন নিয়েছি পার ডে।
কখনো ওই ব্লাড দিয়েছো? ওই এক প্যাকেট? আমি দু তিনবার ব্লাড দিয়েছি। ওই ইঞ্জেকশনের কথা বলছি না, ব্লাড যখন দেবো ওই একটা বল দিয়ে যখন প্রেশার দিয়ে যখন ব্লাডটা যাবে কেমন লাগে দেখো, জ্বলে যায়। তো যাই হোক, বাইশখানা রোগের একদম,
বাইশখানা রোগ,
মানে বাইশখানা টেস্ট, তার মধ্যে রোগ আছে ছাপ্পান্নটা রোগের।
বাইশখানা টেস্ট। চলো এই যে চা নিয়ে আসি এ বাড়িতে। সোমনাথ বলছে ও বাড়িতে যাবে না, এ বাড়িতে খাবে। কি
চা গেলা চলে বসলা
সব খেয়েছো কোথায়? এখনো তো লেগে রয়েছে, ওগুলো শেষ করো।
কি গো? দুধ চা?
হুম, কেন খাও না? আজকে খাও।
এই রক্ত, এই রক্ত,
বাবার রক্ত, বাবার রক্ত।
মায়ের রক্ত, মায়ের রক্ত।
ট্যাংরা মাছটা বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে, কেননা শিং মাছ এক পিস খেয়ে না কারোরই মন ভরবে না, কারণ শিং মাছ এমন একটা মাছ ওই এক পিস খাওয়া যায় না। তো তার জন্য এটা এই বেলাতেই শেষ হয়ে যাবে। আর এই মাছটা করে রাখবো রাত্রের জন্য। আর এখানে ট্যাংরা মাছটা এক বেলার রয়েছে, মানে গোনাগান্তি মাছ রয়েছে, জাস্ট এক বেলাতেই শেষ হবে। তার জন্য এটা রাতে খরচা হবে আর এটা দুপুরে খরচা হবে। আর ফ্রিজে থাকলো হচ্ছে শুধুমাত্র হাঁসের ডিম আট পিস। কালকে ওই আটখানা হাঁসের ডিম করে ফেলবো।
আমাদের আট পিসই লাগবে, দুবেলা শেষ হয়ে যাবে। কালকে হাঁসের ডিম রান্না হবে, আর পরশু দিন তো শনিবার নিরামিষ, মা না হয় রান্না বান্না করবে, আমি শনিবার দিনকে আবার বাজার তুলতে যাব। ঠিক আছে, চলো। বাবার নিরামিষ তরকারিটা নামছে, নামলে পরে এদিকে ট্যাংরা মাছটা বসিয়ে দেবো, আর এইদিকে হচ্ছে শিঙি মাছ। দুই দিকে দুরকম মাছ হলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। এখন এইটা কখন নামবে তারপরে বসাতে পারবো ট্যাংরাটা। ধরে ফুলকপি ফুলকপি খুঁজে খুঁজে আজকে অসময়ে গরমের মধ্যে অসময়ের ফুলকপি, এরকম তো ফুলকপি নিলাম দুটো, ঠিক আছে। কালকে হবে এটা। ওই হাঁসের ডিমটা আছে না, আলু দিয়ে ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল করব। মাছ হলে ভালো হতো, কিন্তু এখন মাছ আর নেই যেহেতু শেষ, আর ফুলকপি দিয়ে করার মতো মাছ নেইও। এই ট্যাংরা শিং তো আর ফুলকপিতে সাথে যাবে না। কালকে হাঁসের ডিমটা করবো ফুলকপি আলু দিয়ে, ঠিক আছে। আজকে থেকেই কালকের মেনু রেডি, বাপ রে বাপ, সেই খাওয়া দাওয়া হয় আমাদের বাড়িতে। এদিকে আলু আর কাঁচকলা কষাচ্ছি, আলু কাঁচকলা টমেটো কষাচ্ছি, জিরে গুঁড়ো। হাতে হাতে লঙ্কা নিলাম, ঝগড়া হবে না বললাম বলে আবার ফেলে দিলাম। বাবারে। ওই আলু কাঁচকলা কষাচ্ছি, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো নুন হলুদ দিয়ে। আদা তো দেয় না যেহেতু কাঁচকলার তরকারি। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, এটা বেগুন দিয়ে আলু দিয়ে হবে। কি হলুদ লাগবে? একটা দাও, দাও ঢেলেই রাখি দুটো, ঝামেলা হয়ে যাবে। তাহলে রেখে দাও। তো এই হচ্ছে সব সবজি দিয়ে যে ঘ্যাটটা সেটা নিরামিষ, আর এটা হচ্ছে থোর ভাজা বা থোর ছেচকিও বলা যেতে পারে, নিরামিষ। আর এই হচ্ছে উচ্ছে ভাজা। তো এই তিনটে পদই নিরামিষ, এগুলো ঘরে এনে রাখা হয়েছে, বাবা খেতে বসবে এখন। আর তার সাথে রয়েছে কুডুলি ভাজা, এই কুডলি ভাজাও তো নিরামিষভাবেই করা। তো এগুলো সব এখন নিরামিষ ঘরে আগে রেখে আসা হলো, আর তারপরে এখন এই যে লাস্টে মাছ দুটো আমার পুরো রেডি। তো এই যে এটা হচ্ছে শিং মাছ কাঁচকলা আলু দিয়ে, আর পাশেই রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ। তো বেগুন আলুর মধ্যে আবার একটা দুটো কাঁচকলাও পড়ে গেছিলো, যাই হোক। তো এই ট্যাংরা মাছটা রাত্রিবেলা খাওয়া হবে, আর শিং মাছটা দুপুরবেলা। ভীষণ ভীষণ মানে একটা টেস্টফুল আর খুব মানে শরীরের জন্য খুব উপকার বলতে পারো। আর দুটো রান্নাতেই একই মশলা ব্যবহার করেছি, আদা না, এই শিংটাই আদা দিইনি, ওটাই আদা বাটা জিরে বাটা। বাজে হচ্ছে একটা দশ, একটা দশে রান্না শেষ করলাম। চলো এখন মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, দিয়ে খেতে আসবো। আজকে সোমনাথ বিছানা তুলেছে, আমি ঘর ঝাড় দিলাম, ঘরটার ঝাড় দিয়ে তারপরে স্নান করে নিলাম। স্নান করে দেখতেই পাচ্ছ এখন আয়নার সামনে গিয়ে দাঁড়াইনি, চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর সোমনাথ আর মেয়েও পেছনে আসছে। খাওয়া দাওয়া করে তারপরে একটু শোবো, তারপরে উঠে আবার স্নান করব, তারপরে পুজো দেবো। চলো।
পটল দিয়ে দিলে, পটল কি কুদুলি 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 কুদুলি।
পটল না ওটা কুডুলি, তুলি, কুদুলি, কুডলি, কুডলি। খা ভালো করে কামড়া, পটলের মতো খেতে। খা,
খাবো না, ভালো না,
এই হাতে হয়ে গেল।
এত বড় ছাল।
পুরো পুরো মাছটা খেয়ে নেবা রোজকার মতো।
এই হাতাটাই লাগাতে হবে, বুঝছো?
হুম
এই হাতাটাই লাগাতে হবে।
হুম। তো বন্ধুরা স্নান টান করলাম, স্নান টান করে গা ধুয়ে এই যে পুজো দিলাম। আজকে কি বড় আমপল্লবটা মা এনে দিয়েছে, বিশাল বড়, মানে আমার ঘট আন্দাজে বিশাল বড় হয়ে গেছে। ঘট এইটুকু, আমপল্লব তো পুরো সিংহাসন ঢেকে গেছে, এত বড়। যাই হোক চলো, আর এখন ছাদে যাবো, জামা কাপড়গুলো তুলতে হবে, আর ওদিকে ভিডিও এডিট কিছুটা এগিয়ে নেবো, জামা কাপড়টাও তুলে নেবো। আর মেয়েকে এখনো পড়াতে আসেনি, ম্যাডামকে ম্যাডাম আসেনি কেন এখনো?
আসবে না, আসবে।
ফোন করেছিল, আসবে না বললো? তো তুই একাই পড়তে বস, পড়তে বসো, এক একাই পড়তে বসো। সকাল সন্ধ্যা দুবেলা বই নিয়ে বসতে হবে মা, বসো। চলো আমি এখন ওইগুলো করবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে একবারে ভাঁজ করতে বসবো, কারণ এই যে এখানেও গেল দুদিনের জামা কাপড় পরে রয়েছে, একবারে ওগুলো তুলে নিয়ে আসি, দিয়ে একবারে ভাঁজ করবো, দিয়ে বিছানা টিছানা ঝেড়ে নেবো। এখন বাজে হচ্ছে রাত আটটা, পরে আসছি। তো বন্ধুরা এখন চা নিয়ে বসলাম, দুজনে মিলে চা খাবো। আর পাশে দেখো মেয়ে পড়তে বসেছে, তো মেয়ে ওদিকে পড়ছে, এতক্ষণ আঁকার হোমওয়ার্কগুলো করছিল, তো তারপরে এখন পড়তে বসলো। আর আমরা চাটা খেয়ে তারপরে মাকে ফোন করব। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করে নেবার ইচ্ছা আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সোমনাথের আগেও হয়েছে, সোমনাথ তারপরে উঠেও বাড়িতে গেল খাওয়া দাওয়ার পর। আর আমি যে এখন উঠলাম, আর এই যে আমার মেয়ে একদম লাস্ট সবার শেষে খাচ্ছে এখনো। তাহলে তাড়াতাড়ি খেয়ে নে, ফার্স্ট হয়ে যাবি। আর দুগাল আছে, আর দুগাল খেলেই ফার্স্ট হয়ে যাবে, তাই তো? আর এই যে দেখো এই জামাটা আমার ননদের ছেলে পাঠিয়েছে, মানে ননদের ছেলে পাঠিয়েছে বলছি, দেখো অবস্থা আমার, ননদ পাঠিয়েছে পয়লা বৈশাখের জামা। এই দেখো এটা প্যান্ট আর এটা হচ্ছে জামা। কালারটা খুব মিষ্টি, বেগুনি কালার, হালকা বেগুনি, খুব সুন্দর হয়েছে। আর এই মেয়ের এই কম্বলটা এই বাড়িতে পড়েছিল কবে থেকে, সেই মনে হয় দাদুর কাজ গেল ওই, না না তারও আগে, সেই যে একবার ইয়ে কি যেন ওর নামটা, ইতিদি এসছিল, সে তখন রাত্রিবেলা শোয়ার সময় পাঠিয়েছিলাম, অনেক দিন আগে। কাচতে নামাবো আর এগুলো আলমারিতে ঢোকাবো। তাড়াতাড়ি খা, আর কগাল আছে, আর দুগাল, তাড়াতাড়ি
আর
তাড়াতাড়ি। আর এটা জনির ভাত মেখে রেখেছি, জনিকে এখন ভাত দেবো, নিয়ে যাবো থালাটা, দিয়ে জনির পাত্রে ঢেলে দেবো। তাড়াতাড়ি।
তো এখন টাইম হচ্ছে দশটা পনেরো, আর এখন এই জামা কাপড়গুলো নিয়ে এখন বসলাম, এগুলো সব এখন ভাঁজ করব। বুঝতেই পারছো কতটা সময় লাগতে পারে। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে তারপরে বিছানাটা ঝেড়ে বিছানা করব, দিয়ে শুয়ে পড়বো, দিয়ে ঘুম দেবো। ও আর তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। কি মজা! চলো tata, bye bye, good night, sweet dream.